নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই লাল টুকটুকে আর কি, মানে ডিপ রেড কালার যাকে বলা হয়, কালারের জবা ফুলটি ফুটেছে আজকে। এটা কিন্তু পুনে ভ্যারাইটি জবা ফুল। দেখেন দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। আমি এই কালারটি আর কি নার্সারি থেকে অনেক কষ্টে আর কি সংগ্রহ করেছি, কেননা দেখবেন আপনারা এরকম কালার কিন্তু আপনারা পাবেন না। হয়তো একটু অরেঞ্জ কালার মিক্স থাকবে বা একটু হোয়াইট কালার মিক্স থাকবে, এরকম কালারের জবা ফুল কিন্তু আপনারা পাবেন। কিন্তু যদি এই কালারের জবা ফুল আপনারা পেয়ে যান তাহলে নিজেকে অনেক ভাগ্যবান বলে মনে করবেন আপনারা। দেখেছেন, দেখেন দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। অনেকগুলি কুঁড়ি আর কি আছে, তো আর অসুবিধা হবে না। তো এই জবা গাছকে কীভাবে আপনারা পরিচর্যা করবেন না করবেন সবই আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনাদের এই জবা গাছ পরিচর্যা করতে অনেক সুবিধা হবে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। আপনারা গাছগুলিকে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এগুলি কী ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলি হলো দোপাটি ফুল গাছ। দেখেন কট্টুকুনি আমি ছোটো লাগিয়েছিলাম, আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে এই গাছ কীভাবে রোপণ করবেন, কেমন ধরনের মাটিতে রোপণ করবেন, কেমন জায়গায় রাখবেন না রাখবেন, সমস্ত কিছুই কিন্তু আমি আপনাদের সঙ্গে এর আগের একটি ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর তারপরে দেখেন কত বড় বড় হয়ে গেছে গাছগুলি, দেখেছেন পাতাগুলি দেখেন সবুজ ঝাঁ চকচকে পুরো রয়েছে। আবার কয়েকটি গাছে কিন্তু কুঁড়িও চলে এসছে। যেমন দেখেন এই গাছে কিন্তু কুঁড়ি ধরেছে সবেমাত্র, ফুল এখনও ফোটেনি। আশা করি বেশ মানে ভালো কালারের ফুল আর কি পাবো এই দোপাটি ফুল গাছগুলি থেকে। তো কুঁড়ি আসার পরে আপনারা এই দোপাটি গাছগুলিতে পরিচর্যাটা ঠিক কেমনভাবে করবেন, কি খাবার দেবেন না দেবেন, সমস্ত কিছুই কিন্তু আমি আপনাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখবেন। তাহলে আপনারা যারা বাড়িতে আর কি দোপাটি ফুল গাছ বসিয়েছেন তাদেরও কিন্তু এই দোপাটি ফুল গাছ পরিচর্যা করতে অনেক সুবিধা হবে। কারণ আমি যেভাবে পরিচর্যা করেছি আমি আপনাদের সঙ্গে সমস্ত কিছুই বলবো, কিছু লুকোচুরি কিছু ব্যাপার নেই। কারণ আপনারা অনেকেই হয়তো জানেন এই গাছ পরিচর্যা করতে, আর যারা জানেন না নতুন বাগান সবাই শুরু করেছে তাদের জন্যই আমি ভিডিওটি শেয়ার করছি। দেখেন এখন এই পরিস্থিতিতে আমাদেরকে করতে হবে কি, এই দোপাটি ফুল গাছগুলিতে আমাদেরকে কিন্তু এবার খোল ভেজানো জল কিন্তু প্রয়োগ করতে হবে। কারণ খোল ভেজানো জলটা না দিলে এই গাছে কিন্তু মানে সমস্ত যে পুষ্টিমৌল বা খাবারের চাহিদা রয়েছে সেই খাবারের চাহিদা কিন্তু পূরণ করা যাবে না বা আমরা পূরণ করতে পারবো না।
আপনারা মোটামুটি এখন করবেন কি, একটু খোল জলটা মোটা করে আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এই গাছ খুব সহজেই নিতে পারবে এবং গাছে যে কুঁড়িগুলি এসছে সেই কুঁড়িগুলি কিন্তু পুরুষ্ট হবে, যাকে বলা হয়, কোনো অপুরুষ্ট কুঁড়ি কিন্তু থাকবে না। আপনারা নিজেরা নিয়ে প্রয়োগ করে আর কি দেখতে পারেন। আর যারা খোল ভেজানো জলটা দিতে ইচ্ছুক নন বা সময় পাচ্ছেন না, তারা করবেন কি, তারা বাদাম খোল ভিজিয়েও কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। তো কতটা পরিমাণে সর্ষের খোল আপনারা কত লিটার জলে আপনারা ভিজিয়ে রাখবেন, রেখে আপনারা এই গাছে প্রয়োগ করবেন। দেখুন, আমি বলবো 1 লিটার জলে প্রায় 30 গ্রাম মতো সর্ষের খোল আপনারা ভিজিয়ে 3 দিন মোটামুটি রেখে দেবেন। তারপরে আপনারা সেটাকে আপনারা আবার 3 লিটার মতো জলে আপনারা মিশিয়ে আর কি গাছে আপনারা প্রয়োগ করতে পারেন। দেখবেন দোপাটি ফুল গাছ কিন্তু তাহলে ওই খোল ভেজানো জলটা ভালোভাবে নিতে পারছে। আর যারা বাদাম খোল ভেজাবেন তারাও কিন্তু ওই একই পরিমাণে নেবেন, নিয়ে আপনারা ভিজিয়ে রেখে আপনারা গাছে প্রয়োগ করবেন। বাদাম খোল যদি দিতে চান আপনারা মিনিমাম একদিন মতো ভিজিয়ে রাখেন, মানে আজকে যদি দিতে চান গতকাল আপনারা ভিজিয়ে রাখেন সকালের দিকে, আজকেই আপনারা প্রয়োগ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এবার বলি কতদিন অন্তর আপনারা তাহলে খোল জলটা দেবেন। আপনারা বাদাম খোল বা সর্ষের খোল যেদিনকেই দেন তার ঠিক আবার 15 দিন পরে আবার খোল ভেজানো জলটা দেবেন। কারণ এই সময় কিন্তু গাছে প্রচুর পরিমাণে খাবারের দরকার। কারণ এই সময় গাছ যদি খাবার না পায় না, তাহলে ফুলগুলি কিন্তু ফুটবে না বেশিরভাগ ক্ষেত্রে, আমি আবারও বলছি। সেই জন্য আপনারা সর্ষের খোল ভেজানো জল বা বাদাম খোল ভেজানো জল আপনারা দুটোই কিন্তু প্রয়োগ করতে পারেন। দুটোই এই 15 দিন অন্তর প্রয়োগ করবেন ঘুরিয়ে ফিরিয়ে, তাহলে দেখবেন গাছ কিন্তু খোল ভেজানো জল থেকেই কিন্তু সমস্ত রকমের পুষ্টিমূল্য কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। দ্বিতীয়ত এবারে আমি আপনাদেরকে বলি, শুধু কিন্তু বাদাম খোল বা সর্ষে খোল ভিজিয়ে কিন্তু আপনাদের এই গাছে এখন প্রয়োগ করলে হবে না। কারণ আমার এই গাছগুলিতে যেহেতু কুঁড়ি চলে এসছে, আমি এবার করব কি, 10-26-26 নামক যে সারটি রয়েছে আর কি, সেই সারটি কিন্তু আমি এবার প্রয়োগ করব। আর আমি এ প্রয়োগ করেছি বলেই কিন্তু এই দেখেন কুঁড়িগুলো একটু মোটা মোটা হয়েছে। আমি দুবার 10-26-26 খাবারটা আমি দিয়েছিলাম, এবারও দিতে হবে। মানে যতদিন পাপড়ির মুখ দেখা না যাবে ততদিন পর্যন্ত কিন্তু ওই রাসায়নিক খাবারটা আমাদেরকে দিয়ে যেতে হবে। তো আপনারা রাসায়নিক যে 10-26-26 খাবারটির কথা আমি বলছি, সেটা কতটা পরিমাণে নিয়ে আপনারা কতদিন অন্তর দেবেন? আপনারা করবেন কি, 1 লিটার জল নেবেন। যারা জলে গুলে দিতে চান, যাদের হাতে সময় নেই তাদের জন্য কথাটা আগে বলছি আমি। 5 থেকে 6টি গাছ আছে, তারা করবেন কি, ওই 1 লিটার জলে আইসক্রিমের চামচে প্রায় 3 চামচ ভর্তি ভর্তি 10-26-26 সারটাকে ভিজিয়ে রাখবেন কয়েক ঘন্টা আগে, তাহলে দেখবেন 10টা নাগাদ আপনারা খাবারটা প্রয়োগ করতে পারবেন। আর ওই 1 লিটার যে জলটাতে আমি বললাম 10-26-26 খাবারটা মেশাতে, সেটাকে কিন্তু একটু বাড়িয়ে নেবেন আপনারা। মানে 1 লিটার জলটা কিন্তু মানে পুরো পিওর জলটা আপনারা প্রয়োগ করবেন না, ওই 1 লিটার জলটার সঙ্গে আরও আপনারা মিনিমাম হাফ লিটার বা 1 লিটার মতো জল মিশিয়ে আপনারা আপনাদের দোপাটি গাছগুলিতে প্রয়োগ করবেন। যাদের টবের মাপ যেরকম সেরকম টবের মাপ অনুযায়ী দেবেন। ধরুন যাদের 6 ইঞ্চি টবে আছে আপনারা 150 ml দিলেন, 8 ইঞ্চি টবে হলে 200 বা 250 ml দিলেন। আর যাদের মাটিতে রয়েছে তারাও কিন্তু প্রয়োগ করবেন, মাটিতে অসুবিধা নেই, তবে গোড়া থেকে একটু দূরে আপনারা এই 10-26-26 ভেজানো জলটা আপনারা দিতে পারেন। আর যাদের হাতে সময় রয়েছে এখনও তারা করবেন কি, ওই 10-26-26 যে খাবারটার কথা বললাম, আপনারা টবের মাপ অনুযায়ী 10-26-26-এর খাবারটার দানা আপনারা টবে মাটিতে প্রয়োগ করতে পারেন। তবে কিন্তু ওইটা টবের কাঁধ বরাবর কিন্তু খাবারটা প্রয়োগ করবেন, একদম গোড়াতে কিন্তু দেবেন না। এই খাবারটি আপনারা টবের মাপ অনুযায়ী আপনারা প্রয়োগ করবেন। ধরুন যাদের 6 ইঞ্চি টবে তাহলে 6টা থেকে 8টা দানা দেবেন, আর যাদের 8 ইঞ্চি টবে তাহলে 8 থেকে 10টি মতো দানা আপনারা দেবেন, তাহলেই কিন্তু হবে। দেখবেন একই ফল কিন্তু পাবেন আপনারা। এই 10-26-26 খাবারটাও আপনারা 15 দিন অন্তর বা 10 দিন অন্তর প্রয়োগ করবেন, তাহলে কিন্তু আপনারা বেশ ভালো ফল পাবেন, আপনারা দেখবেন। আর যেহেতু আমার কাছে কুঁড়ি চলে এসেছে, আমি এবার করব কি, আমি সামান্য একটু মানে ফসফেট এবং সামান্য একটু পটাশ আমি কিন্তু আমার কাছে প্রয়োগ করেছি একবার। তো যাদের কাছে কুঁড়ি চলে এসেছে তারাও কিন্তু এই খাবারটা দিতে পারেন। আপনারা করবেন কি, আপনারা আইসক্রিমের চামচে 1 চামচ মানে ভর্তি করে ফসফেট নেবেন এবং আইসক্রিমের চামচে হাফ চামচ লাল পটাশ নেবেন। তাহলে দেখবেন আপনাদের এই দোপাটি ফুল গাছগুলিতে কুঁড়ি কিন্তু পুরো একদম গাছ ভর্তি করে আসবে। আর যাদের কাছে কুঁড়ি আসছে না তারাও কিন্তু এই খাবারটাই কিন্তু প্রয়োগ করবেন, তাহলে দেখবেন কুঁড়ি কিন্তু খুব সহজেই চলে আসবে। এই খাবারটা আপনারা জলে গুলেও দিতে পারেন, আবার এমনি টবে কাঁধ বরাবর ছড়িয়ে দিতে পারেন, একই কাজ হবে, অসুবিধা নেই। আর যাদের কাছে লাল পটাশ বা ফসফেট নেই তারা করবেন কি, 05234টা আপনারা 1 লিটার জলে আইসক্রিমের চামচে 1 চামচ ভর্তি ভর্তি নিয়ে গাছের গোড়াতে প্রয়োগ করতে পারেন, তাহলে দেখবেন এই একই রকম ফল পাবেন। এই সময় যেহেতু মাঝে মধ্যে একটু বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে সূর্যালোক উঠছে, তো আপনারা করবেন কি, এই সময় পোকামাকড়ের আক্রমণ কিন্তু আপনাদের এই দোপাটি গাছগুলিতে হতে পারে। তো আপনারা এই পোকামাকড়ের হাত থেকে রক্ষার জন্য আপনারা করবেন কি, হামলা 550 আপনারা পুরো সম্পূর্ণ গাছগুলিকে আর কি স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন লেদা পোকা, দইয়ে পোকা বিভিন্ন রকমের পোকামাকড় কিন্তু আপনাদের এই দোপাটি গাছগুলিতে খুব সহজে আর কি আক্রমণ করতে পারবে না। অনেক সময় কিন্তু দোপাটি গাছগুলিতে মাকড়ের আক্রমণ করে। এই দেখেন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এখানে দেখেন মাকড়ে কিন্তু আক্রমণ হয়েছিল এই গাছটিতে। আমি কিন্তু করেছিলাম কি, তখন আমি কাকা নামক যে কীটনাশকটি রয়েছে সেই কীটনাশকটি কিন্তু আমি এই গাছে প্রয়োগ করেছিলাম। তারপরে গাছটিকে সুস্থ করতে পেরেছি। 15 দিন অন্তর ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আপনারা ইউজ করবেন। একদিন দিলেন আপনার হামলা, দ্বিতীয় 15 দিন পরে বা 20 দিনের মধ্যে আপনারা দেবেন কাকা নামক কীটনাশকটি। তাহলে দেখবেন আপনাদের দোপাটি গাছগুলিতে কিন্তু আর কোনো রকমের কিন্তু রোগ পোকামাকড়ের আক্রমণ কিন্তু হবে না। আপনাদের গাছগুলিও থাকবে আমার এই গাছগুলির মতো ফ্রেশ থাকবে দেখবেন। আর এই সময় যেহেতু কুঁড়ি এসছে, জলটাকে কিন্তু আপনারা বুঝে শুনে দেবেন। যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু জল দেওয়ার দরকার নেই। যদি বৃষ্টি না হয়, মাটি শুকিয়ে যায়, উপরিভাগটা একটু সাদা সাদা হলেই আপনারা সামান্য পরিমাণে জল দেবেন। দরকার হলে দুবেলা জল দেবেন, বেশি করে কিন্তু জল দেবেন না। কারণ এখন যেহেতু গাছে কুঁড়ি আসছে, বেশি জল পেলেই কিন্তু গাছে কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যেতে পারে। আর যেখানে আপনার সকাল থেকে একদম বিকাল পর্যন্ত, মানে সূর্য ডোবার আগে পর্যন্ত রোদ্দুর পায়, সেরকম জায়গায় কিন্তু আপনারা এই গাছগুলিকে রাখবেন। তাহলে দেখবেন আপনারাও কিন্তু আমি যেভাবে আমার এই দোপাটি গাছগুলিতে এরকম গাছ ভর্তি করে কুঁড়ি পাচ্ছি, মানে কুঁড়ি আনতে পেরেছি, সেরকম কিন্তু আপনারাও আপনাদের দোপাটি গাছগুলিতে এরকম গাছ ভর্তি করে কিন্তু কুঁড়ি আনতে সক্ষম হবেন। যাদের মাটিতে গাছ রয়েছে তারাও কিন্তু একই রকমভাবে পরিচর্যা করবেন, দেখবেন একই রকম ফল পাবেন এবং প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আপনারা ফোটাতে পারবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।